ইজরায়েলের গ্রামগুলি এত সুন্দর কেন? সেখানে মানুষ কিভাবে জীবনযাপন করে, কি খায়, তাদের গলি ও ঘর কেমন হয়, কোন প্রাণী সবচেয়ে বেশি পালিত হয় এবং ইসরায়েলি মেয়েরা কেন বিদেশি পুরুষদের সঙ্গে থাকতে পছন্দ করে? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই দেশের আশি শতাংশেরও বেশি জমি অনুর্বর ও পাথুরে। এটি এমন একটি দেশ যেখানে বিশ্বের সবচেয়ে কম বৃষ্টিপাত হয়। তবুও প্রতিকূল পরিস্থিতির বিপরীতে ইসরায়েল কৃষিক্ষেত্রে বিশ্বের শীর্ষ দেশ। আজ আমরা আপনাকে ইসরায়েলের আধুনিক কৃষি প্রযুক্তি সম্পর্কে জানাবো এবং বলবো কিভাবে ভারতের কৃষকরা ইসরায়েলের কৃষি প্রযুক্তি ব্যবহার করে উপকৃত হচ্ছে। ইসরায়েল তাদের কৃষি সমস্যার সমাধানের জন্য প্রথমে দেশে কৃষি গবেষণা কেন্দ্র তৈরি করে। সেখানে কৃষি ও পশুপালনের আধুনিক শিক্ষাদান করা হয়। বিজ্ঞানীরা দিনরাত গবেষণায় লিপ্ত থাকেন যাতে ফসলের উৎপাদন কিভাবে বৃদ্ধি করা যায়, কিভাবে কম খরচে কম জমিতে বেশি ও উন্নত মানের ফসল উৎপাদন করা যায়, উদাহরণস্বরূপ কিভাবে বীজের গুণমান উন্নত করা যায় এবং কিভাবে কম পানিতে ভালো ফসল জন্মানো সম্ভব। এখানে ফসল পর্যবেক্ষণের জন্য ড্রোন ক্যামেরা ও স্যাটেলাইট সরঞ্জাম ব্যবহার করা হয়। ইসরায়েলের ক্ষেতে উচ্চ প্রযুক্তির সেন্সর বসানো থাকে যা নির্ধারণ করে কখন ও কত পরিমাণ পানি প্রয়োজন। তারপর স্বয়ংক্রিয় স্প্রিংকলার সিস্টেমের মাধ্যমে ফসলকে পানি দেওয়া হয়। এই পুরো প্রক্রিয়াটি আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হয়। ফলে কৃষকদের ভারতের মতো রাতভর জেগে থাকতে হয় না বা ক্ষেতে পানি দেওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে হয় না। ইসরায়েলে বেশিরভাগ জমি ছোট আকারের, কারণ দেশের জমি পাথুরে ও পাহাড়ি। সেখানে চাষ করা অত্যন্ত কঠিন এবং চ্যালেঞ্জিং। তবে ইসরায়েলের জনগণ কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে কৃষিকাজে উপযোগী জমি তৈরি করেছে। এ কারণেই যদিও ক্ষেত ছোট আকৃতির, উন্নত প্রযুক্তির সাহায্যে সেখানে প্রচুর ফসল উৎপাদন করা হয়। এই ক্ষেতগুলিকে আর্টিফিশিয়াল ফার্ম বা গ্রিন হাউস ফার্মিং বলা হয়। ইসরায়েলের গ্রিন হাউস কৃষিক্ষেত্রে অত্যন্ত উন্নত। এখানে গ্রিন হাউস ফার্মিং এর মাধ্যমে যে কোনো ফসল চাষ করা যায়, তা গরম বা ঠান্ডা জলবায়ুর হোক না কেন। এর মূল কারণ হলো এই ক্ষেতগুলিতে তাপমাত্রা সহজেই নিয়ন্ত্রণ করা যায়। তদুপরি এখানে উন্নত সেচ ব্যবস্থা রয়েছে, যেমন ডিপ ইরিগেশন সিস্টেম ও advanced sprinkler system. Deep irrigation system বিশেষভাবে জনপ্রিয়। ডিপ ইরিগেশন সিস্টেমের মাধ্যমে ক্ষেতে পাইপের নেটওয়ার্ক স্থাপন করা হয় এবং পাইপে ছোট ছোট ছিদ্র করা হয় যাতে পানি সরাসরি গাছের শেকড়ে ধীরে ধীরে পড়ে। এর ফলে পানির অপচয় রোধ হয় এবং গাছ সঠিক পরিমাণে পানি পায়। ইসরায়েল পশুপালনেও বিপুল সাফল্য অর্জন করেছে। এখানকার ডেইরি ফার্মিং বিশ্বব্যাপী জনপ্রিয়। ইসরায়েলের গরু প্রতিদিন গড়ে ষাট লিটার দুধ দেয়। এখানে একশো থেকে এক হাজার গরু বিশিষ্ট ডেইরি ফার্ম থাকা স্বাভাবিক। ডেইরি ফার্মিং এর সমস্ত কাজ আধুনিক যন্ত্রপাতির সাহায্যে স্বয়ংক্রিয়ভাবে করা হয়, যেমন গরুকে খাওয়ানো, পরিষ্কার করা এবং দুধ সংগ্রহ করা। ইসরায়েল প্রতিদিন কৃষিক্ষেত্রে নতুন নতুন উদ্ভাবন করছে, যা তাকে বিশ্বব্যাপী একটি স্বতন্ত্র পরিচিতি এনে দিয়েছে। এটি একটি ছোট দেশ হলেও বিশ্বের প্রতিটি কোণে ফল, সবজি ও মশলা রপ্তানি করে। এর মূল কারণ হল ইসরায়েলের উচ্চমানের উৎপাদন ব্যবস্থা, যেখানে ফসল বা কারখানার খাদ্যে কোনো ভেজাল মেশানো হয় না। খাদ্যপণ্যের পাশাপাশি ইসরায়েল কৃষি সংশ্লিষ্ট প্রযুক্তি, সরঞ্জাম ও যন্ত্রপাতিও বিশ্বব্যাপী রপ্তানি করে। তাহলে আপনি শহরে থাকতে পছন্দ করেন নাকি গ্রামে? আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।